আপনি যদি সালামুন কলাম মির রব্বির রহিম পড়ে এই কলমে ফু দেন, তাহলে আপনি এই কলমটা নিয়ে যেখানেই যাবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কারাম হবে, দয়া হবে, আপনাকে সেখানেই সম্মান করবে। যে উদ্দেশ্য নিয়ে নেক আপনি ঘর থেকে বের হবেন, আল্লাহর কারাম হবে, দয়া হবে, আপনার মনের আশা, আপনার উদ্দেশ্য পূর্ণ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী কলমের উপরে সূরা ইয়াসিনের সালামুন কওলাম মির রব্বির রহিম এই আয়াতটি পড়ে যদি আপনি ফু দেন, তারপরে এই কলমটা যদি আপনি ব্যবহার করেন, যেখানেই যান সেখানেই যদি আপনি নিয়ে যান, ইনশাআল্লাহ আপনাকে সবাই সম্মান করবে, আপনাকে ভালোবাসবে। আপনি যে উদ্দেশ্য, যে আশা নিয়ে আপনি বাড়ি থেকে বের হবেন, আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনার সে আশা, ইচ্ছা, জায়েজকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার তিনি ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। আজকে আমল করেছেন, কয়েকদিনের মধ্যে আপনি আর ফল দেখতে পাবেন নিজের চোখে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনি কোথাও যান, আপনাকে ভালোবাসেন, আপনাকে সম্মান করেন, আপনার কোনো ভ্যালুই দেয় না, তারপরে আপনি যেখানে যান, যেই কাজে যান, আপনি নাকাম হয়ে ঘর আসেন। আপনি পরীক্ষাতে যান, আপনি চাকরির জন্য যান, আপনি যে কোনো কাজে যান, সেখানে যান কিন্তু কষ্ট করে যান, কিন্তু অনেক আশা ইচ্ছা নিয়ে যান, কিন্তু ওখান থেকে আপনাকে নিরাশা হয়ে ফিরে আসতে হয়। আপনি আপনি সফলতা না করে আপনাকে বাড়িতে ফিরতে হয়। তো এরকম যদি সমস্যা, এরকম যদি প্রবলেম আপনারও থেকে থাকে, আপনি আমার প্রতি না, আমি তো গুনেগার, আমার প্রতি না, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি যদি এরকম, আমি এটা বোঝানোর জন্য আপনাকে নিয়েছি, আপনি যেরকম যেই কালারের কলম নিতে পারেন, এই কলমের উপরে যদি আপনি সূরা ইয়াসিনের সালামুন কাওলাম মির রব্বির রহিম এই আয়াতটি পড়ে করে ফু দিয়ে এই কলমটি আপনি যেখানেই যাবেন সেখানেই নিয়ে যাবেন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে সবাই সম্মান করবে, সবাই আপনাকে ভালোবাসবে। আপনি যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন সে আশা ও উদ্দেশ্যকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনই ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে এক কেজি এক কেজি আড়াইশো গ্রাম আপনাকে এক কেজি আড়াইশো গ্রাম চাল অথবা গম, চাল অথবা গম অথবা তার সমতুল্য টাকা আপনাকে কোনো গরিব অসহায় জরুরতমন্দকে দান করতে হবে। কথাটা বোঝা গেল? অনেক আমার আমল দেখেছেন, সেখানে আমি বলি আপনাদের ব্যক্তিত্ব হিসেবে, এখানে কিন্তু ব্যক্তিত্ব হিসেবে না, এখানে কায়েদ লাগানো রয়েছে। আপনাকে এক কেজি আড়াইশো গ্রাম চাওয়াল মানে চাল অথবা গম কোনো গরিব অসহায় জরুরতমন্দকে আপনি দান করবেন, অথবা এই আমলের উদ্দেশ্য করে আপনার আশেপাশে বা আপনার এলাকায় যদি কোনো এতিমখানা থাকে, আপনি এক কেজি আড়াইশো গ্রাম গম অথবা চাল অথবা তার সমতুল্য টাকা আপনি সাদকা করবেন এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে। ঠিক আছে? আপনি হয় এক কেজি এক কেজি আড়াইশো গ্রাম চাল দিতে পারেন, অথবা এক কেজি আড়াইশো গ্রাম গম দিতে পারেন, অথবা আপনি তার সমতুল্য টাকা কোনো গরিব অসহায় মিসকিনকে অথবা কোনো এতিমখানায় আপনি দান করতে পারেন এই আমলের উদ্দেশ্য নিয়ে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার সাদকা দিয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা জুমার দিন, তাহলে আপনারা কিবার জুমার দিন জুমার নামাজের পর এটা উভয়ই করতে পারেন। আগেই বলছি, কোনো মহিলা কোনো পুরুষ উভয়ই করতে পারেন, ঠিক আছে? মহিলাদের প্রতি তো জুমার নামাজ নাই, ঠিক আছে? তারা জহরের নামাজের পর করবে। জুমার দিন বেলা একটার পর, জুমার দিন বেলা একটা একটার পর চারটার আগে আগে আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে অজুর সহিত গোপনভাবে কিবলামুখী হয়ে বসবেন। আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে গোপনভাবে আপনি যে কোনো কালারের একটা কলম নিয়ে নেবেন। তারপরে কলমকে আপনি ডান হাতে ধরে মনোযোগ দিয়ে দিল থেকে চক্ষু বন্ধ করে আপনি সালামুন কাওলাম মির রব্বির রহিম, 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 সালামুন কাওলাম মির রব্বির রহিম। আপনি ঘড়ি ধরে একটা আন্দাজ করে পনেরো থেকে বিশ মিনিট আপনি পড়বেন। কত বললাম? পনেরো থেকে বিশ মিনিট আপনি সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম। একটা আন্দাজ করে পনেরো বিশ মিনিট, কমপক্ষে পনেরো মিনিট, তার ঊর্ধ্বে যত হতে পারে, কমপক্ষে পনেরো মিনিট আপনি সালামুন কাওলাম মির রব্বির রহিম আপনি পড়বেন। প্রথম ও শেষে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক এগারো বার করে পড়বেন। দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক আপনি এগারো বার পড়ে আপনি কলমের ঢাকনাটা খুলবেন। ঢাকনাটা খুলে তিনটা ফু দিয়ে ঢাকনা আবার লাগিয়ে দিবেন। বাস, আপনার আমল করা হয়ে গেল কমপ্লিট, সম্পূর্ণ। আপনার আমলটি করা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। তারপর আপনি এই আমলটির কথা কাউকেই বলবেন না। আপনি যখনই কোথাও যাবেন আপনি লক্ষ্য রাখবেন যে এই কলমটা যেন অন্য কেউ ব্যবহার না করে। আপনি যেখানেই যাবেন আপনার সামনের পকেটে এভাবে রেখে দিবেন, ঠিক আছে? সামনের পকেটে আপনি রাখবেন যেন এটা সবার নজরে পড়ে। যেখানেই যাবেন আপনি এটা সামনের পকেটে রেখে দিবেন, ঠিক আছে? আপনার কাছে থাকবে। যেখানেই যাবেন ইনশাআল্লাহ আপনাকে সেখানেই সম্মান করবে, যেখানেই যাবেন সেখানেই ভালোবাসা পাবেন। যে উদ্দেশ্য নেক উদ্দেশ্য নিয়ে আপনি ঘর থেকে বের হবেন, আল্লাহ চাইলে সে উদ্দেশ্যই আপনি সফল হবেন। যে উদ্দেশ্যটা করে আপনি বাড়ি থেকে বের হবেন সেটাতে সফলতা লাভ করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং এই আমলটা করার জন্য আপনাকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি এই আমলটি করুন। কেবলমাত্র আপনি উসুলে বরকতের জন্য, উসুলে বরকতের জন্য আমলটা করার জন্য আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দেবেন। নবীর মহব্বত নিয়ে, আমার মহব্বত নিয়ে নয়, নবীর মহব্বত ভালোবাসা নিয়ে আপনি যেই দরুদটা আপনাকে ভালো লাগে। অনেকজন তো অনেক বড় বড় দরুদ লেখে আলহামদুলিল্লাহ, আবার অনেকজন ছোট ছোট লেখে, সেটাও আলহামদুলিল্লাহ। তো আপনাকে যেই দরুদটা আপনি পারেন, যেটা আপনার লেখা আপনার দ্বারাই সম্ভব, সেই দরুদে পাকটা আপনি একটা কমেন্ট সেকশনে লিখে দিয়ে আপনি আমলটা শুরু করবেন। ইনশাআল্লাহ আমার তরফ থেকে ফুল এজাজত, অনুমতি, পারমিশন হয়ে গেল। আপনারা নেক নিয়ত করে, নেক উদ্দেশ্য করে আপনারা করবেন এবং কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে করবেন। আপনারা কি জানেন সূরা ইয়াসিনকে কোরআনের দিল বলা হয়? ঠিক আছে, সূরা ইয়াসিনের মধ্যে একশত চোদ্দটি সূরা রয়েছে। আমরা কম বেশি সবাই জানি, হয়তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমরা সবাই জানি কম বেশি একশত চোদ্দটি সূরা রয়েছে কোরআনের মধ্যে। তার মধ্যে সূরা ইয়াসিনকে বলা হয়েছে কোরআনের দিল। তো আমাদের দিলই মুরাদ এই সালামুন কাওলাম মির রব্বির রহিম এই আমলের বিনিময়ে হয়ে যাবে। সূরা ইয়াসিনের গোপন আয়াত আপনাদেরকে আজকে শিখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে যে সালামুন কাওলাম মির রব্বির রহিম। তো যাই হোক, যিনারা আমার চ্যানেলে দীর্ঘদিন থেকে ভিডিও দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যিনারা আমার সাবস্ক্রাইবার তেনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। এবং যিনারা এখনও সাবস্ক্রাইবার না বা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই দয়া করে মেহরবানি করে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের প্রয়োজনীয় অনেক আপনি ভিডিও দেখতে পারবেন, শিখতে পারবেন। তো আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আল্লাহ হাফিজ।